মাঠের অবস্থা যেমন সঙ্গীন, আনুষাঙ্গিক বন্দোবস্ত তথৈবচ। সব মিলিয়ে নয়ডা স্টেডিয়াম নিয়ে অভিযোগের যেন কোনো শেষ নেই। এবার খাবারের মান নিয়ে উঠল প্রশ্ন, উস্কে গেল নতুন বিতর্ক। ভারতীয় গণমাধ্যম জানাচ্ছে, বৃহত্তর নয়ডার শহীদ বিজয় সিং পথিক Sports কমপ্লেক্সে খাবারের বাসন ধোয়ার আলাদা কোনো জায়গা নেই। সেসব ধোয়ার জন্য টয়লেটই শেষ ভরসা। যতদিন যাচ্ছে নয়ডা স্টেডিয়াম নিয়ে অভিযোগ ততই বাড়ছে। বৃষ্টি না হলেও আফগানিস্তান ও নিউজিল্যান্ডের মধ্যকার টেস্টের প্রথম দুই দিন ভেসে গেছে, কারণ মাঠের পানি নিষ্কাশন ব্যবস্থা যাচ্ছে তাই। তৃতীয় দিন নামে বৃষ্টি, এই টেস্ট তো বটেই, সম্ভবত আদৌ আর কখনো আন্তর্জাতিক ম্যাচই অনুষ্ঠিত হবে না এই ভেন্যুতে। ম্যাচ রেফারি জাভাগাল শ্রীনাথের রিপোর্টের উপরে এই মাঠের ভবিষ্যৎ নির্ভর করছে। মাঠে খাবার পরিবেশনের দায়িত্ব দেওয়া হয়েছে একটা ক্যাটারার প্রতিষ্ঠানকে। সেই প্রতিষ্ঠানের এক কর্মীকে টয়লেটে খাবার পরিবেশন করার বাসন ধুতে দেখা যায়। এটা খুবই অস্বাস্থ্যকর।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
টয়লেটের অবস্থাও ভালো নয়, প্রায় নাকি পানি থাকে না। ভেন্যুতে অনেক রকম পরিষেবাই নেই। সাংবাদিকদের বসার জায়গাতেও আছে সমস্যা। মাঠে খেলা চললে হয়তো এত সব নিয়ে ভাবার অবকাশ থাকতো না, সেই খেলাও আয়োজন করা সম্ভব হচ্ছে না। রবিউল ইসলাম রনি, Khela 71।